ফার্স্ট আমরা একটা চাচুর বাসায় ছিলাম, ফোন দিয়ে বলছে আমার বাবা তখন মারা যায় না, ইনজুরি হয়েছে।
চেহারার দিকে তাকানোর মতো অবস্থা ছিল না। এই সাইড মানে ওরে আর কি যখন আমরা ওইটা খুলছি, মানে খালি শুধু ফেসটা দেখার জন্য, মানে ওরা ই করা আর কি, মানে পোস্টমর্টম করা, তারপর ফেসটা যখন খুলছি তাই এই সাইডটা ভাঙ্গিয়া মানে একবারে এইটা আর কি ভাঙ্গিয়ে এই সাইডে মানে ই করে গেলাইছে একবারে এরকম গেছে। তো আপনি হয়তো ফটোতে আর ছবিটা দেখছেন। জেলে মাছ ধরি, মাছ বেচা কিনা করি, করার পরে আল্লাহ এই দিয়ে এই আর কি সংসার চালায়।
জি, জি।
হোক, সে আমি বলি না বিএনপি, সে বলি না আওয়ামী লীগ, সে আমি বলি না জামাত। এই বর্তমান সরকারের কাছে আমি আবেদন করি যে আমার ভাইগনা এর নৃশংসভাবে হত্যা করছে, এই হত্যার কঠিন অস্ত্র বিচার চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। জায়গাটার ঠিকানা হলো বরগুনা সদর, বরগুনা থানা, বরগুনা জেলা, ৭ নং ডোলা ইউনিয়ন, ইসলামপুর ভান্দরগাছিয়া গ্রাম।
তার সাথে যে নারকীয় ঘটনাটা ঘটেছে, এটাতে পুরো দেশবাসী স্তম্ভিত, তারা ভীত সন্ত্রস্ত। কারণ মানুষের জীবনের নিরাপত্তা নিয়ে এখন প্রশ্ন উঠেছে।
জি জি,
এভাবে করে তার জীবনটা শেষ করে দিল, এটা তো যে কারোর সাথে যে কোনো সময় ঘটতে পারে এরকম ঘটনা। লালচাঁদ ওরফে সোহাগ ভাই, তার সাথে যে ঘটনাটা ঘটেছে এই ব্যাপারে আপনারা কখন জানতে পারেন?
আমরা জানতে পারি আমাদের কাছে ঘটনাটা ঘটছে আর কি রাত্র মানে সকালে, মানে সকাল কি বিকাল আর কি ৫:৩০ থেকে ৬টার ভিতরেই। তারপর আমরা সন্ধ্যার পরে আমাদের এখানে খবর আসে যে এরমের সোহাগ খুব গুরুতর আহত, মানে মানে মারিয়ে লাইছে, মানে খবরটাই আসছে আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আসার পরে আমরা এই জায়গায় তো হায়াবাদ সিকিউরিটি করতে আসি।
হুম।
ছোটো বোনের একটা ছেলে আসিল, পরে ফোন দিলাম শিগগির তুই ওই জায়গায় যা দিই, আমরা তো অনেক দূরে, এই জায়গায় দিয়ে আর ঝড় বৃষ্টি চলতেছে এখানে। তারপর আবার ওই সোহাগের বোন আছে, বোনের স্বামী আছিল ঢাকায়, উনি ওখানে ওনার ফোন দিলাম, হ্যাঁ মামা এরকম শখ নাই পৃথিবীতে। তখন আমরা কান্দাকাটি করতে আছি, হায়াবাদ করছি, আহারে আমার বাইক নিয়ে সিকিউর করতে আছি, কী করার আছে, এখানে তো আমরা খুব অসহায় পড়ে গেছি।
হুম, হুম, হুম।
এই তারপর কইছে মামা আমার তো ইতিনে নিয়ে গেছে, ডুম করে নিয়ে গেছে। তারপর ওই বউ আছে গেলে বউ কাছে আছে, বউ কান্দাকাটি করছে, বউ তো ফোন দিতেছে, বউ তো ফোন ধরবো কোন সময় তাদের হই না।
হুম।
আর ফোন তো নিয়ে গেছে, আর দুইটা ফোন আছিল, আর এডিট কার্ড ছিল আর কি, আর ওই ডাচ বাংলা কার্ড ছিল, কারণ টাকা টাকা যা ছিল ওটি সব তো নিয়ে গেছে। ওই নাই আর দিকে ও সময় তার ওটির কোনো ইয়ে ছিল না, অস্তিত্ব ছিল না।
হুম, হুম, হুম। আচ্ছা।
এই তারপরে আমরা ও জায়গায় লোক যাওয়ার পরে আমার ওই বড় বাঘ নিয়েছিল, আর সোহাগের বড় বোন ছিল, ওরে ফোন দিয়েছি তুই শীঘ্রই ওই জায়গায় যা দিই, কী হয়েছে দেখ। ও গেছে, যাই তো কান্দাকারি, মামা আমার ভাই নাই, চিল্লে চিল্লি করে। যাই হোক, তারপর আর কইতে আগে থানায় মামলার আগে যেমন থানায় একটা মামলা তো করতে হইবে, এই আসামি লোক ওই আগেই দুইজন ধরছে, মানে ঘটনাস্থলে দুইজন ধরছে, এই মেশিন মেশিন সবাই ধরছে, মামলা লাগে।
হুম, হুম, হুম।
তারপর আসামি মামলা লাগতে গেছে ওই জায়গায় হয়তো ধরেন কিছু কথাবার্তা হয়েছে, ওটা তো আর সব আমি জানি না।
যা।
তারপর ও কথাবার্তা অনেক তোর পাউডারে মামলাটা আর কি মানে সকাল সকাল হয়েছে না।
জি।
হ্যাঁ, এই কারণে আমার বাইক লাশটাও আর কি আমরা পাইতেছি না। এখন আমরা এমন একটা পর্যায়ে গেছিলাম, হয়তো লাশ না পাওয়ার সম্ভাবনা এইভাবে আর কি গেছিলাম।
হুম।
যাই হোক, আর লাশ পাচ্ছিলাম না মানে এখন ওরা পোস্টমর্টমও করতেছে না, মামলাও নিতেছে না, লাশটাও আমাকেও দিতেছে না।
লাশ কেন পাচ্ছিলেন না? জি।
হ্যাঁ, এই তারপর আমরা কি করবো, অনেক পরে পরের দিন 10টার সময়, 10টা 11টা বাজে এইকালে ওই আমাদের যে লোকজন ছিল আর কি যে কায়দা হোক একটা কইছে আমার লাশটা পোস্টমর্টম করে আমাকে লাশটা আমাকে দেন, মামলা না না ওটা পরে হইবে।
হস্তান্তর করতেছে না।
যাই হোক, তারপরে তারা আর কি মামলাও নিছে, আমার লাশটা আমাকেও দিছে, শনাক্ত করছে।
এখন এই যে ব্যাপারটা যে প্রথমে যেটা বললেন যে মামলা নিতে চায়নি, এর পিছনে কারণটা কি?
যে হ্যাঁ, চায় নাই হয়তো ধরেন এই জায়গায় দলীয় কিছু প্রভাব আছে, এইটা নিয়ে বিষয়। ওই যে একটা লোক ওই যুবদল না কি করে বহিষ্কার করছে, উনি ওনার কিছু হাত আছে তো, উনি মেইন মারাইছে তো উনি।
হুম হুম হুম। জি।
হ্যাঁ, ওনার তো হয়তো ওনারা টাকা পয়সা থানায় দিয়েছে বা দেউক না দেউক আমরা জানি না।
ওনার নাম কি জানেন? ওনার নাম?
ওনার নাম জানি, ওনার নামের ওই মহিন, টিটু এবং রাকিশ, এরপর লোমফামনির, মানে এইগুলো আর কি আসিল আর কি।
এর মধ্যে নাকি সোহাগ ভাইয়ের একজন বন্ধুও ছিলেন।
ওই মানে ওই যে ওই রাকেশ ওই ডাকছে, ওই বন্ধু ছিল ওরে আর কি। কিছুদিন আগে ইয়া ওই ওর মায়ের খাটও কিনে তো সোহাগ।
আচ্ছা, এই যে ঘটনাটা ঘটলো এর পিছনে যে কারণ আমরা যেটা জানতে পারি যে তার কাছে নাকি চাঁদা দাবি করেছিল, এই ব্যাপারে একটু বলেন।
হয়, ও ওখানে তো যখন ওই দোকান নিছে, দোকান নেওয়ার পর দোকান দিয়ে আর একটু মোটামুটি খায় হয়তো ব্যবসা বাণিজ্য করে মোটামুটি খায় আল্লাহ দিলে একটু মুখ তুলে চাইছে, কিছু টাকা পয়সা হইতেছে, মানে মোটামুটি ভালো চলতেছে, পোলাপান নিয়ে চলতেছে এই আর কি। ওর উপর এরা চাষ করছে যে আমাদের কিছু টাকা দিতে হবে, আমাকে মাসিকভাবে তুমি 2 লাখ টাকা দেবা। এখন কইতেছে হ্যাঁ, প্রতি মাসে 2 লাখ করে টাকা চাইতেছে।
প্রতি মাসে 2 লাখ। আচ্ছা, এই ব্যাপারটা কি এই যে সোহাগ ভাই মারা যাওয়ার আগেও আপনারা জানতেন? মানে ফ্যামিলির কাছে কি তিনি এইভাবে?
হয় ওর কাছে ওরে আর কিছুদিন আগে ওটা হুমকিও দিচ্ছে, মানে এরা আর 30 দিন আগে মানে একটা ভিডিও ফুটেজ পাওয়া গেছে আর কি, এই তিনজন গুলিও করছে। হ্যাঁ, এভাবে আর কি হুমকি দিয়ে গেছে, তার টাকা না দিলে এই খুলতে পারবে না, এভাবে এই দিচ্ছে।
ও আচ্ছা।
তখন ও চিন্তা করছে যে আমি টাকা দেবো কেন।
হুম হুম হুম।
হ্যাঁ, এবার ওই যে ছেলেটা বলাইছে রাখিস, ও যে ডাকছে, ও বলছে যে একটা মিডিয়া করবো, আইন আমি তাড়াতাড়ি আইন। এই মিডিয়া করার কথা কই ওরা নেছে।
হুম হুম হুম।
হ্যাঁ, ও ঘরে ছিল আর বাচ্চাদের কাছে ছিল।
মধ্যস্থতার কথা কইয়া নিয়ে আর কি।
হয় হ্যাঁ হয়, এ নেওয়ার পরে ওই তো আর পোলাপানের কই গেছে আব্বা তোমার যাওয়া লাগবে না, তারপর কইছে যে হ্যাঁ, তারপর কইতেছে যে না আমি আসতেছি, থাকি এই থাকো তোমরা।
হুম হুম হুম।
এই ও গেছে, যাওয়ার পর তো ওই আইসে বাবার কাছে, মানে ছেলের কাছে বা মা মেয়ের কাছে আইসে ওই লাশ, এত দেখছিনি আপনারা।
হুম। জি জি।
হয়, এভাবে ওরা ডাকে নিয়ে ওরা নির্মমভাবে হত্যা করছে। যেই হত্যা করছে তো প্রকাশ্যে বলা যাবে না। আর আমি ওই ভিডিওটা আমি যখন আগে যখন দেই নাই তখন তো একটু মোটামুটি আর এই ছেলে হয়তো একটা কোপ কাপ দিয়ে মারিয়ে কীভাবে মারছে, ওটা তো আত্মনা ই ছিল না।
না।
তখন যে ভিডিও দেখছে, ভিডিও দেখার পর তো মানুষ পৃথিবীতে যে মানুষ যে আরে আল্লাহ এই রক্ত মানুষ আছে সেই কাঁদছে, যেইভাবে মানুষ মারেনি মানুষকে ওইভাবে কেমন মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জিনিসটা দেখে তো সবাই বিশ্ব সব জায়গায় জুড়ে উঠছে।
জি।
যেমন বিশ্বে মানে যে এই ভিডিওটাই হয়েছে, আমরা যে ও যখন ওর লাশটা আমরা নিয়ে আসি এখানে রাত্র হয় 3টা 3:30টার দিকে আসছে। পরে আসার পরে শুক্রবার সকালে আর কি মানে আমরা ওরে 10টার দিকে জানাজা দেই, 9টা 9:30টার দিকে জানাজা দিই, দাফন করি। আর বন্ধু বান্ধব কিছু এরাও মানে আসছিল 10জন আসছিল, ওরা গাড়ি নিয়ে এরাও আইছিল। আইয়ারা দাফন টাফন করে দিয়া এরা শুক্রবার আর কি 10টা 9:30টার দিকে দাফন করে তারপরে এই জায়গাতে এরা বিদায় নিয়েছে।
তার শৈশব কৈশোর কিভাবে কেটেছে এবং কোথায় কেটেছে?
প্রথমত তা আমার ওই বোনের এই একটাই ছেলে আর দুটো মেয়ে, ওরা আর কি খুব অসহায় আছিল। আমার বোন মানে খুব অসহায় আছিল। আর স্বামী একটা বিয়ে যখন করে তখন তার সাথে আলাদা হয়ে যায়। আলাদা হয়ে যায় আমার বাইক নিয়ে আমাদের বাড়ি আসে। আমার আব্বা মা ছিল তখন তো একটু সহায়, আমরা আর কি তাদেরকে একটু সহযোগিতা যেভাবে করছি।
হুম হুম হুম
তারপরে কী করার আছে, তারপর আমার বোন আমার ছেলে তো বসে আছে, এভাবে থাকলে তোর হবে না, আমরা ঢাকা টোকা যাই।
হুম।
মানে এখানে আমার ভাগ্নের বয়স 10 বছর মতো, এভাবে নিয়ে ঢাকা যায়।
আচ্ছা।
ঢাকা যাওয়ার পরে আমার বোনে ওই জায়গায় ইতে থানায় একটা কাজ নেয়। থানায় এই যেমন মেসের মতো মেস খাওয়ায় না, থানার স্টাফের পাক করে খাওয়াইতেছে।
হুম হুম হুম। মানে আপনার বোন রান্না করে খাওয়াতেন পুলিশদের?
পাক হয় হয় পুলিশদের রান্না করে খাওয়াইতেছে। হ্যাঁ, রান্না করে খাওয়ানোর পর ওখানে <coughs> আমরা ও ওখানে বসে বড় হয়। বড় হওয়ার পর আসতে মোটামুটি গেদায় যখন একটু নিজে স্বয়ংসম্পূর্ণ হয়, হওয়ার পরে ও আর কি নিজে একটা কাজ ধরে, একটা দোকানে চাকরি করতো। ওই যে এই বাঙালির একটা দোকানেই চাকরি করতো। চাকরি করার পর হঠাৎ করে ধরেন ওর মা এবার অসুস্থ হয়ে পড়ে।
হুম হুম হুম।
অসুস্থ হয়ে পড়ে ওর মায়ের ব্লাড ক্যান্সার হয়। ব্লাড ক্যান্সার পরে ওই চাকরি ব্যথা করে ওর মায়ের মোটামুটি চিকিৎসা করে, এবং চিকিৎসা করার পর তো ব্লাড ক্যান্সার হয়েছে, আল্লাহ হাত নাই, মারা গেছে। এখানে আর আনছি আমরা, মারা গেছে প্রায় 6, 7, 8 এরকম বয়স হয়ে গেছে।
তার মা কত বছর আগে মারা যায়?
হ্যাঁ হ্যাঁ, এভাবে মারা যাওয়ার পরে এ জায়গায় আমরা দাফন করি, এ জায়গায় ওই তার এই করে আর মানে মূলত হইলে ওই যে বললাম যে ওর বাবায় যখন একটা আর একটা বিয়া করে তখন আর কি ওদের সম্পর্কটা আমার বোনের ছিন্ন হয়ে যায়।
10 বছর না?
মানে আমার বোনের ওর এদের এর কাছে আর কি ছিল না আর কি।
হুম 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 হুম।
এই না থাকায় ওর ছোটোকাল থেকে আমরা লালন পালন করছি। আর ওই দুইটা ওর বোন আছে বা ওর মায়ের মোটামুটি পালার পরে মানে যেমন হ্যাঁ ছোটোকালে একবার ছোটোকালে হয় ওর জন্ম ওখানে, কিন্তু জন্মের পরে যখন আমার বোনে যখন ওই তার স্বামীর সাথে যখন ই হয়ে যায়, আলাদা হয়ে যায়, তখন থেকেই ও এখানে আমরা পালছি।
ছোটবেলায় কি সোহাগ ভাই এই বাড়িতে ছিলেন? এই বাড়িতেই বড় হয়েছেন? হুম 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 হুম। ও,
এ আমরা ওর মানুষের মতো মানুষ করছি। ও এমন এক সময় গেছে, এমন এক সময় বলছে আমি আপনার মামুন, আপনার ভাই, এভাবে আর কি মানে ই হচ্ছে।
জি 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 জি
কারণ আমরা আমার আরও দুইটা ভাই, আপনি আমার ভাই বলে পরিচয় ই করে নেবেন, আমার এখানেই স্থান নেবেন। এমন হয়তো ওর তো আল্লাহ একটা ভালোবাসা সম্পদের এই লাইন করে দিয়েছে, যখন ওর কিছু ছিল না, থাকবে না বা এরকম হইবে না এরকম করছিল, ওর জন্য আমরা এই বাড়ির জায়গাটা পর্যন্ত আমরা দিতে চাইছি, এইভাবে আর কি ছিল আশা।
হুম, হুম, হুম।
তা তো আল্লাহ ওর মোটামুটি ব্যবসায় একটু মোটামুটি ভালো লাইনে করছিল, চাইছি যে ও জায়গায় বাড়ি করুক। আরে কইছিল ভাই না তুই এখানে একটা কিছু কর, কর না মামা আমি ঢাকায় বাড়ি করবো, কর।
হুম, হুম, হুম।
আমি কই যাক তুই কর, সমস্যা নেই।
জি।
ওই এইভাবে ওর আশা ছিল। যাই হোক
তো আপনার বোন তো তাহলে অনেক কষ্ট করে সংগ্রাম করেছেন জীবনে।
অনেক কষ্ট করছে আমার বোনে, যে কষ্ট করছে এই কষ্টের কোনো শেষ নেই। আমার বোনও কষ্ট করে আর মানুষ করছে। হ্যাঁ, এই মানুষ করার পরে আল্লাহ তার শান্তি সময় তার আল্লাহ নিয়ে গেছে। তারপর তার এই যে দুইটা ছেলে মেয়ে দেখে গেছে, চাইছে হেও কইছে আল্লাহ তোমার শান্তি দেবে, তা শান্তি আল্লাহ দেওয়া দিছে।
আচ্ছা,
হ্যাঁ, সেই শান্তির পরে হ্যাঁ বলে
একটু জানতে চাই যে সোহাগ ভাইয়ের পৈতৃক বাড়ি কোথায় ছিল? এটা তো তার নানা বাড়ি।
হ্যাঁ প্রত্যেকবারই ছিল আর কি তাদের, তার হইলে যে কাকসিরা।
বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার আপনার কাকচিরা নামক জায়গা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, একটু যদি বলতেন যে সোহাগ ভাইরা কয় ভাই বোন ছিলেন তারা?
ওই এক ভাই দুই বোন, সোহাগ একাই আর বোন দুইটা বড়।
বোন কি বড় না ছোট? বড় না?
হ্যাঁ দুটোটা বড়।
ও, তাদের ভাই বোনরা কে কিভাবে আছে, কোথায় কি আছে?
এখন তার এক বোন বিয়ে দেওয়া কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ, আর এক বোন আমার এই এলাকায় আছে আর কি, মানে এই ৯ নং ইউনিয়নে আর কি, বরগুনা থানা, বরগুনা জেলা, ৯ নং ইউনিয়ন এখানে।
হুম, হুম, হুম। আচ্ছা, তো যেটা বলছিলাম যে সোহাগ ভাই যেহেতু এই বাড়িতে বড় হয়েছে, এই বাড়ির প্রতি তার একটা মায়া ছিল এবং তার বাবার কাছ থেকে তারা নিগৃহীত কিংবা তার মা সেখান থেকে চলে আসার কারণে তার বাবার বা পৈতৃক যে পরিচয় সেটা তার অনেকটাই কম ছিল।
হুম, হ্যাঁ,
তাকে এই নানা বাড়িতে দাফন কেন করা হলো বা এখানে কি কেউ তেমন কিছু বলেছে? মানে মানে তার বাবা বাড়িতে কেন দাফন করা হলো না?
না এরকম কেউ কিছু বলে নাই। তবে এখানে ও আর ওই যাওয়ানোর মারে এখানে রাখছি, এখানে মারে ওর মায়ের তো ওই রাখছি। সে সময় ওই বলতো, ও হয়তো ওর মনে গোনা আছে নাকি আল্লাহ জানে, ওই এক ওখানে বলতো যে আমার মামা আমার মায়ের পাশে দাফন দেবেন, যদি আমরা মরে দেয় আমার ভাই আমার ভাইপো আসলে ওর কাছেও বলছে যে নাই তুই তোমার ভাই, হ্যাঁ তুই তোমার ছোটো, যদি আল্লাহ আমার মরিয়ে টরিয়ে দেয় মরতেই তো হবে একদিন, তবে আমার মায়ের পাশে আমার দাফন করিস, এরকম একটা মানে ওসিয়ত আর ছিল আর কি।
তো বাংলাদেশে যে বীভৎস ঘটনা যেটা ঘটলো, সোহাগ ভাইকে যখন নিয়ে আসা হয়, আপনারা কি সোহাগ ভাইকে মানে তার চেহারাটা কি মানে আইডেন্টিফাই করা গেছিল?
জি, চেহারা দেখার মতো ছিল না, চেহারার দিকে তাকানোর মতো অবস্থা ছিল না। এই সাইড মানে ওরে আর কি যখন আমরা ওইটা খুলছি, মানে খালি শুধু ফেসটা দেখার জন্য, মানে ওরা ই করা আর কি, মানে পোস্টমর্টম করা, তারপর ফেসটা যখন খুলছি তাই এই সাইডটা ভাঙ্গিয়া মানে একবারে এইটা আর কি ভাঙ্গিয়ে এই সাইডে মানে ই করে গেলাইছে একবারে এরকম গেছে। তো আপনি হয়তো ফটোতে ওর ছবিটা দেখছেন, একটা চেহারার মতো একটা ভাড়া একটা ছেলের সেই রকম একটা ছেলের মতো, কিন্তু ওর চেহারাটার মতো চাওয়ার মতো কোনো লাইন ছিল না।
হুম, হুম, হুম। হুম, হুম।
আমরা চাই আমি দেখতেই পাই না যে ও আমার কেমন ওই কেউ এইটাই দেখার মতো কোনো ই ছিল না, অস্তিত্বই রাখে না ওরা।
তো এখন তাদের পরিবার কিভাবে চলবে বা আসলে তাদের পরিবারের কি অবস্থা হবে, এই ব্যাপারে আসলে কি বলার আছে আপনার?
এখন এই আমি চাই যে হয়তো ধরেন আমি সরকারের কাছে চাই যে এদের পরিবারের যে একটা দীর্ঘ মানে দায়িত্ব সরকার যদি এদেরকে যদি কোনো একটা অনুদান বা কোনো কিছু দেয়, তাহলে এদের ভবিষ্যতে চলবে।
হুম, হুম।
ধরেন ছেলের লেখাপড়া থেকে মেয়েদের লেখাপড়া ভবিষ্যতের জন্য যদি এদের এই বর্তমান সরকার আছে এ যদি কিছু সহযোগিতা করে বা এ চাইলে তো বহু কিছু করতে পারে, হ্যাঁ, তা যদি কিছু দান করে তাহলে এদের ভবিষ্যৎটা ভালো হবে।
হুম, হুম, হুম।
আমি এইটা চাই সরকারের কাছে। আর
আর যারা অপরাধী তাদের উদ্দেশ্যে বলেন।
যারা অপরাধী এই ভিডিও ফুটেজটা সবাই দেখছে, মানে বলার মতো কোনো অস্তিত্ব নাই। তারপর আমি বলি যে কোনো মায়ের পুত যেন এভাবে না খালি হয়, না মরা লাগে, এই প্রক্ষেপে যেন ওর শাস্তি হয়। ওরা যারা মারছি ওরা যেন এইভাবে শাস্তি হোক যেন দেশবাসী দেখে যে মানুষ মারলে একটা বিচার আছে। হ্যাঁ, যে একটা মানুষ মারার আগে যেন একটা সে ভাবে যে আসলে মারিলে আমার তো এই যে কিছুদিন আগে একটা বিচার হয়েছে, এই বিচারের যেন হয় বা এই মনের ভিতরে যেন একটা ভয় দেয়, এইভাবে যেন মানুষ আর না মারে। এইভাবে আমার একটা এই সরকারের কাছে আমার এই দাবি, যে আর কোনো দাবি নাই।
জি।
আমার বাইকে মরে গেছে আমরা পাবো না, আমার পাওয়া এই নেই, ওরে তো ফেরত আসবেও না, কিন্তু ওর বিচারটা যেন আমরা পাই, সূক্ষ্ম বিচারটা যেন পাই, সে যে দলই হোক, সে আমি বলি না বিএনপি, সে বলি না আওয়ামী লীগ, সে আমি বলি না জামাত, সে যে দলের হোক, আমরা তার বিচারটা পাই, সুস্থ বিচারটা। একটা মানুষ মারছে, এই মানুষ মারার বিচারটা যেন আমরা পাই, এইটাই আমরা দাবি।